হ্যালো বন্ধু, আমি অয়ন। আজ আমি যাচ্ছি আমার এক পাশের বাড়ি কাকু কাকিমার বিবাহবার্ষিকী অনুষ্ঠানে। তো বন্ধুরা, আমি এই নারায়ণগড় বাজারের ওপর দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমরা আজকে এখানে আমাদের অনুষ্ঠান হবে হোটেল পি নাইনটি নাইন। তো বন্ধুরা, আমি এই হোটেল পি নাইনটি নাইনের ভিতরে ঢুকে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে দাদারা হাই করে দিচ্ছে আমার ক্যামেরা দেখে। তো বন্ধুরা, প্রথমে আমাদের স্ন্যাক্সে চিকেন পকোড়া ছিল। এই দেখুন বন্ধুরা, কাকুরা সবাই চিকেন পকোড়া খাচ্ছে। ও আমাকে বললো ভিডিওতে নিয়ে নিতে, তাই আমি নিয়ে নিলাম ভিডিওতে। এরপরে আমাদের কোল্ড ড্রিঙ্কসও ছিল। এই কাকু আমাদের কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দিচ্ছে। আমিও একটু স্প্রাইট খেয়ে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা, এই এখন একটু গিফট দেওয়ার পালা চলছে। তো তো বন্ধুরা, এই বৌদি আমাকে বললো ভিডিওটি নিতে, তাই আমি ভিডিওটি নিয়ে নিলাম। উনি আজকে এই জেঠু ও জেঠিমার বিবাহবার্ষিকী। তো বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি একটি লাইক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনাদের মোবাইলের নোটিফিকেশানের মাধ্যমে চলে যায়। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি এনজয় করুন। তো বন্ধুরা, এই কেক কাটা হওয়ার পর আমি একটু কেকও খেয়ে নিলাম। কেকটা খুব সুন্দর খেতে বন্ধুরা। মেনু বন্ধুরা, ভেজ বিরিয়ানি, বাটার পনির, এই যে নান, এই যে চিকেন কষা, লাল লাল চিকেন কষা। তো বন্ধুরা, এই যে দেখুন, সবাই মিলে আমরা এখন খেতে বসে গেছি। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি লাইক করুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি বড় হওয়ার জন্য মিনি ভ্লগ দিতে পারলাম না। আমি অনুষ্ঠান বাড়ি খেয়ে বাড়ি যাই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি লাইক করে দিন। Good night.